আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যাদের সাদা নীল বাস অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়, তাদের জন্য কিন্তু আজকের যে টপিকগুলো দেখাবো, অর্থাৎ তিরিশটা টপিক পড়লে তুমি মোটামুটি ষাট থেকে সত্তর নাম্বার তুমি এমনি ক্যারি করতে পারবে, অর্থাৎ ষাট থেকে সত্তরটা তোমার এমনি কমন পড়বে। তুমি যদি মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য পরীক্ষা দাও রাজশাহী বিশ্ববিদ্যালয়, অর্থাৎ বাংলা ইংলিশ জিকের যে তোমার টপিকগুলো দেখাবো, এই টপিকগুলো যদি তুমি বারবার পড়তে পারো ইনশাল্লাহ তোমার কিন্তু চান্স ইনশাল্লাহ নিশ্চিত হবে। রাজশাহী ইউনিভার্সিটির যে টপ সাবজেক্টগুলো রয়েছে, ইকোনমিক্স, আইন, ইংলিশ, এগুলো কিন্তু তুমি পাবা। শুরুতেই বলবো যারা ইউটিউব থেকে দেখবা তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক, ওইখানে কিন্তু আমাদের লাইভ ক্লাসগুলো হয়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবা তোমরা ফলো দিয়ে সাথে থাকো। প্রথম আমরা যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে ইংলিশ। ইংলিশের যে বিষয়টা থাকে, যে টপিকগুলো দেখাবো, এই টপিকগুলো থেকে তোমাকে বাদ দেওয়ার চেষ্টা করব। এখানে আগে কথা বলে নিই, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে ভোকাবুলারি পার্টগুলো। তো ভোকাবুলারি পার্টগুলোর মধ্যে যেটা থাকে যে antonym, synonym, group verb, preposition, spelling, এই চারটা যদি কেউ পড়তে পারে মোটামুটি ওইখান থেকেই চারটা থেকে পাঁচটা কমন পড়ে যায়। তো আমরা জানি যে আমাদের রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন থাকে আঠাশটা, কিন্তু ওয়ান পয়েন্ট টু ফাইভ করে গুণ দেওয়ার কারণে পঁয়ত্রিশ নাম্বার হয়ে থাকে। তো এইখানে ভোকাবুলারি চারটা নাম বললাম, অ্যান্টোনিম, সিনোনিম বিগত সালের পড়বা, প্রিপোজিশন, গ্রুপ ভার্ব আর স্পেলিং, এই চারটা যদি পড়তে পারো তাহলে হবে। আর তোমাদের জন্য ভিডিও করার কারণে কিন্তু আমি একটু অসুস্থ হয়ে গেছি, এই জন্য কণ্ঠটা একটু হয়তো বা অন্য ধরনের লাগতে পারে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ভোকাবুলারি পার্টের মধ্যে যাই। আর ভোকাবুলারি পার্টটা যেটা করবা যে প্রতিদিন সকালে পড়ার চেষ্টা করবো, অর্থাৎ প্রতিদিন কনসিস্টেন্সি বজায় রেখে এক থেকে দেড় ঘন্টা পড়বা, তাহলে হয়ে যাবে। এরপরে যে বিষয়গুলো আসে সেটা দেখো। প্রথমে আমরা এইখানে চারটা বিষয়কে একসাথে করে নেব। কি কি আমরা এইখানে চারটা বিষয়কে একসাথে করে নেব, অর্থাৎ পার্টস অফ স্পিচের মধ্যে যে identification of noun, adjective, adverb, verb রয়েছে, এই চারটা পড়বা, দেখতে পারবা এখান থেকে তুমি দুইটা থেকে তিনটা ইজিলি কমন পেয়ে যাবা। বুঝতে পারলাম? এরপর তুমি পড়বা ভয়েস, অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস, অর্থাৎ কিভাবে পরিবর্তন হচ্ছে এবং কিভাবে তোমরা দেখিয়ে বুঝতে পারো। এটা তো আর তোমার লিখিত পরীক্ষা না যে তোমার অ্যাক্টিভ ভয়েস আছে তুমি প্যাসিভ ভয়েস লিখে লিখে পড়বা যে তোমার ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে না। তোমার যেহেতু এমসিকিউ, তুমি যাতে দেখেই বুঝতে পারো যে এটা অ্যাক্টিভ ভয়েস আছে, এটা প্যাসিভ, এটা হবে চারটার মধ্যে অপশনের মধ্যে, তাহলে হয়ে যাবে। এরপর যেটা আসে এটাকে বলা হয় সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং রাইট ফর্ম অফ ভার্বকে আমি দুটাকে একসাথেই ধরবো, এবং এই টপিকটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এই টপিক থেকে বারবার বেশি প্রশ্ন আসে, অর্থাৎ তুমি এখান থেকে দেখতে পারো ছয় থেকে সাতটা প্রশ্ন আসে। এবং ভোকা কি রাইট ফর্ম অফ ভার্ব বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের মধ্যে কিন্তু আমাদের গ্রামাটিক্যাল পার্টের মোটামুটি সকল কিছু এটার ভিতরে চলে আসে। তো তখন কিন্তু তোমরা এখান থেকে ইজিলি ছয় থেকে সাতটা কোশ্চেন পেয়ে যাচ্ছ। তো দেখো তো এখানে তিন, এখানে সাত, মোটামুটি দশ, এখানে যদি পাঁচ ধরি তাহলে হচ্ছে পনেরো। এরপর কি থাকে দেখা যাচ্ছে যে কন্ডিশনাল সেন্টেন্স। আমাদের কিন্তু কন্ডিশনাল সেন্টেন্সের উপর ক্লাস নিয়েছি, রাইট ফর্ম ভার্বের উপর ক্লাস নিয়েছি। যারা ক্লাস দেখতে চাও তোমাদের বলবো ইউটিউবের যে প্লে লিস্ট রয়েছে ওইখানে দেখতে পারো, বা আমাদের ফেসবুক পেজে দেখতে পারো, বা এর থেকেও যদি আরো ভালো চাও আমাদের সাথে যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা নাই।
পরে যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স, একেবারে দুই মিনিটে শেষ হয়ে যায়। আমরা পড়াইছি, আমরা ক্লাস নিচ্ছি নিয়েছি, তোমরা দেখতে পারো। এরপর আর্টিকেল, আর্টিকেলের মধ্যে যেটা হয় ডিটারমিনারের কাজগুলো বেশি আসে, অর্থাৎ দা না এ, অর্থাৎ ইউ আর এ নজরুল, এখানে কি জন্য এ হলো, কি জন্য এন হলো না, কি জন্য দা হলো না, এটা কিন্তু এই আর্টিকেলের মধ্যে পড়ে এবং এটাও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসে। এরপর ট্যাগ কোশ্চেন আমি বলবো না যে তোমরা পড়ো, কিন্তু তোমরা আইডেন্টিফিকেশন অফ নাউন এবং ক্লোজ, তোমরা ইউটিউবে সার্চ দিবা cloze cloze class by Billal admission twenty two, তাহলে দেখতে পারো তোমার ক্লোজের ক্লাস এসে পড়বে। ফ্রেজের থেকে তুমি ক্লোজটা যদি পড়তে পারো, অর্থাৎ নাউন ক্লোজ, অ্যাডজেক্টিভ ক্লোজ এবং অ্যাডভার্বিয়াল ক্লোজ, তাহলে কিন্তু তোমার মোটামুটি হয়ে যাবে। বুঝতে পারলাম? আচ্ছা, অ্যাফার্মেটিভ নেগেটিভ এটা তেমন পড়া দরকার নেই, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা এই কম্প্রিহেনশন পড়তে হবে। Comprehension by Billal admission twenty two YouTube channel লেখো, দেখবা তোমাদের ক্লাস সুন্দর ক্লাস চলে আসবে এবং কিভাবে এটা সমাধান করবা সকল বিষয় কিন্তু আমরা ওইখানে দেখানোর চেষ্টা করছি। জাস্ট তোমাদের বলবো সার্চ দাও, এই যে টপিকগুলো দেখাইছি এবং ভোকাবুলারি পার্টগুলোর কথা বলছি, এইগুলো যদি পড়তে পারো মোটামুটি তোমাদের কিন্তু ইংলিশ হয়ে যাবে। এর থেকেও আমি যদি কথা বলি, তোমরা যদি রাজশাহী ইউনিভার্সিটি গুচ্ছ বা চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, খুলনা, কুমিল্লা, তাদের জন্য কিন্তু আমাদের এই যে রয়েছে সেকেন্ড টাইম এবং হচ্ছে ফার্স্ট টাইমের দুইটার জন্য রয়েছে, অর্থাৎ এখানে মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য ক্লাস প্লাস এক্সাম বেস রয়েছে। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও দুইশো পঞ্চাশ টাকা দিয়ে, তারাও কিন্তু এখানে ভর্তি হতে পারবা। আর যারা ক্লাস ক্লাসগুলো করবে তাদের রেকর্ডিং ক্লাস দিব, পিডিএফ দিব, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দেখো এখানে কিন্তু সকলে রাজশাহী ইউনিভার্সিটির টপার রয়েছে, আমরা থাকবো ইনশাল্লাহ, তোমাদের চান্স পাইয়ে দেখাবো। এবং ইনশাল্লাহ তোমরা যদি আমাদের কথাগুলো মানতে পারো ইনশাল্লাহ তোমরা চান্স পাবে। যারা ভর্তি হতে চাও তোমরা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করো বা আমাদের কল দাও, তাহলে হবে। নাম্বারটা তোমরা দেখতে পারতেছো। আচ্ছা, পরে যে বিষয়টা আমরা আসবো সেটা হচ্ছে, আচ্ছা আমরা ইংলিশ দেখাইছি তাই না, পরে যে বিষয়টা আসবে সেটা হচ্ছে আমাদের জিকে পার্টগুলোর মধ্যে আসবে। জিকের মধ্যে আমরা তোমরা অনেকজনের সাম্প্রতিক নিয়ে এখন পড়ে আছো, আমি মনে করি তোমরা সাম্প্রতিককে এত গুরুত্ব দেওয়ার কিছু নাই। তোমাদের যে ক্যাপসুল বা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে প্রতিদিন দশ মিনিট করে দেখো, কত দশ মিনিট করে যদি দেখো তাহলে দিতে পারবে সাম্প্রতিক তুমি ইজিলি পাবা। কিন্তু তোমাকে পড়তে হবে এইগুলো পার্ট, এইগুলো পার্ট থেকে বারবার প্রশ্ন হয়। যেমন বাংলাদেশের প্রাচীন ইতিহাস, বাংলাদেশের প্রাচীন ইতিহাস থেকে রাজশাহী ইউনিভার্সিটিতে বারবার প্রশ্ন করে, তো এখানে তোমাদের পড়তে হবে। দুই নম্বরে যে ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে, কোনটা সাঁওতাল কোনটা ত্রিপুরা, এগুলো থেকে প্রশ্ন আসে। ভূগোল ও পরিবেশ, এখান থেকে প্রশ্ন আসে। এবং আন্তর্জাতিক সংস্থা অর্থাৎ জাতিসংঘের যে সংস্থাগুলো রয়েছে, ডব্লিউএইচও, তারপর আইএমএফ, এগুলো যে সংস্থা রয়েছে এখান থেকে তোমরা প্রশ্ন পেয়ে যাবা। বাংলাদেশ এবং আন্তর্জাতিক যে ভৌগোলিক অবস্থানগুলো রয়েছে এইখান থেকে কিন্তু তোমরা রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন অবশ্যই অবশ্যই পাবা। এগুলো যদি মিস করো তাহলে কিন্তু তোমাদের সমস্যা হয়ে যাবে। পরে যে রয়েছে জাতিসংঘের যে প্রতিষ্ঠা, প্রতিষ্ঠা বা জলবায়ু বা নারী বিষয়ক যে সংস্থাগুলো রয়েছে এগুলো তোমাদের পড়তে হবে। এরপরে পড়তে হবে এইখানে গুরুত্বপূর্ণ আছে দুইটা থেকে তিনটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে মুসলিম শাসন, মোগল শাসন, পরে হচ্ছে সাম্রাজ্য, প্রাচীন সভ্যতা, এগুলো পড়তে হয়। আর বাংলাদেশের মুক্তিযুদ্ধ উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত পড়বা। এর সাথে তোমরা কি পড়বা, জুলাই আন্দোলনটা তোমরা পড়ে নেবা। আর এখানে মানসিক দক্ষতা এবং গণিত থেকে এক দুইটা করে প্রশ্ন আসে, এক গণিত থেকে দুইটা তিনটা দুইটা প্রশ্ন আসে, এমনি আসে। তো এটার জন্য এত পাড়া খাওয়ার দরকার নাই যে গণিত আমি পারতেছি না দেখি আমি চান্স পাবো না, এরকম না। তোমাকে এখানে সম্মিলিতভাবে একটা ভালো নাম্বার ক্যারি করতে হবে যাতে তুমি চান্স পেতে পারো, এটাও করতে হবে। সাধারণ বিজ্ঞান তো পড়ার দরকার না, এগুলো পড়লেই হবে। আর তোমরা সাম্প্রতিকটা পড়বে, তাহলে ইনশাআল্লাহ তোমাদের রাজশাহী ইউনিভার্সিটি এই ইউনিটের চান্স হয়ে যাবে। বুঝতে পারলাম? আচ্ছা, আমরা একটু এখানে চলে আসি, বাংলার মধ্যে চলে আসি। বাংলার মধ্যে আমরা প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে বাংলা প্রথম, কি Bangla first paper. Bangla first paper থেকে তুমি ওইখানে দেখতে পারবে সাতটা থেকে দশটা প্রশ্ন ইজিলি হবে বাবা। কি পড়তে হবে? গদ্য, পদ্য, নাটক, উপন্যাস এগুলো পড়ে নেবা। এখানে যদি দশটা থাকে, আর বিরোধী অংশের মধ্যে কি থাকে? সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, পারিভাষিক শব্দ। আর ওইখানে তুমি দেখতে পারবা চারটা থেকে পাঁচটা প্রশ্ন ইজিলি পেয়ে গেল। তো চারটা থেকে পাঁচটা প্রশ্ন যদি ওইখানে ইজিলি পাও তাহলে ওইখানে হচ্ছে পনেরো নাম্বার, আর যে নাম্বারগুলো থাকে প্রশ্নগুলো কিন্তু এখান থেকে এসে পারে। গুচ্ছের ক্ষেত্রে বা রাত্রের ক্ষেত্রে একটু চেঞ্জ হয়, কিন্তু আমরা যে এই টপিকগুলো যে বাংলা বানানোর নিয়ম, তোমরা এখান থেকে নিম্ন হলেও একটা থেকে দুইটা প্রশ্ন পাবা, কারক বিভক্তি থেকে একটা প্রশ্ন পাবা, বাক্য প্রকরণ থেকে দুইটা থেকে তিনটা প্রশ্ন পাবা, সমাজ থেকে তো অবশ্যই দুইটা প্রশ্ন পাবা, সন্ধি বিচ্ছেদ একটা প্রশ্ন পাবা। এখন বলতে পারো যে ভাই আমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে তাহলে আমাদের এরকম হচ্ছে কেন? অবশ্যই অবশ্যই যেটা হয়েছে যে রাজশাহী ইউনিভার্সিটি বলবে সংক্ষিপ্ত সিলেবাসে, কিন্তু একশো পার্সেন্ট সংক্ষিপ্ত সিলেবাসে করবে না, এটা মনে রাখতে হবে। শব্দ ভান্ডার থেকে তোমাদের পড়তে হবে কোনটা পারিভাষিক পারিভাষিক শব্দ, কোনটা বিদেশি শব্দ, কোনটা তৎসম শব্দ, এগুলো কিন্তু আমাদের পেড বেসের মধ্যে আমরা ক্লাস নিয়েছি। জাস্ট বলবো তোমরা হোয়াটসঅ্যাপে আমাদের নক দাও তাহলে হবে। পরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে পদ প্রকরণ, এখান থেকে প্রশ্ন আসবে ধ্বনি এবং বর্ণ, কোনটা ধ্বনি বর্ণ, এগুলো পড়তে হবে। তো এইগুলো যদি পড়তে পারো বা বেশি পড়ার দরকার নাই, তুমি একটা সময় নিয়ে প্রতিদিন একটা বা দুইটা করে টপিক শেষ করো, বা তুমি তিন দিন একটা টপিক শেষ করো। তিন দিন একটা টপিক শেষ করা মানে জানো কি, এক মাসে তুমি দশটা শেষ করবা। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, দশটা মনে করো। তো দশটা তুমি এক মাসে তোমার পড়াশোনা শেষ। আশা করি তোমাদের বোঝাতে পারছি। আর যারা আমাদের এখানে ভর্তি হতে চাও দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও, এক্সাম বেস বা আমাদের ক্লাস বেসে ভর্তি হলে দ্রুত নক দাও। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।